অ্যাস্ট্রোটিপস সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে দর্শক বন্ধু আজকের আমার জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু আমার জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো আজকে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। কিছুতেই বিবাহ হচ্ছে না, জেনে নিন সমস্যার সমাধান। আজকে আলোচনা দর্শক বন্ধু এই বিষয়টা নিয়ে। আমি এরকম দেখেছি যে বহু মানুষ রয়েছে ভালো চাকরি করে, ভালো দেখতে, ভালো বাড়িঘর, ভালো এমনকি ক্যারেক্টার, এমনকি মানুষ হিসাবে খুবই ভালো, কিন্তু তার বিবাহ হচ্ছে না। আবার আমি এরকমও মানুষ দেখেছি দর্শক বন্ধু, মানে বলতে গেলে নেশা করে প্রচণ্ড, ঠিক মতন কাজও করে না, তার কিন্তু বিবাহ কিন্তু অলরেডি হয়ে গেছে বিনা বাধায়। কেন জানেন? সব হচ্ছে ভাগ্যের খেলা। এই যে ভাগ্য, সব হচ্ছে এই যে ভাগ্য দর্শক বন্ধু, ভাগ্য। আমি হাত নিয়ে এতদিন আলোচনা করেছি, আজকে আমি একটু চার্ট নিয়ে আলোচনা করছি। যাদের জন্মচার্টে সপ্তম, দ্বিতীয় প্লাস একাদশ ভাব ভাবপতি পীড়িত থাকে, তাদের কিন্তু বিবাহ কিন্তু সহজে কিন্তু দর্শক বন্ধু হতে চায় না, সহজে হতে চাইবে না। ঠিক আছে? এখানে কিন্তু এই জন্মকুণ্ডলিতে কিন্তু এখানে কিন্তু সপ্তম ভাবপতি কিন্তু পীড়িত আছে। যেমন এই যেখানে দেখুন সপ্তম ভাবপতি অষ্টমে গেছে, সপ্তম ভাবপতিকে শনি অষ্টমে গেছে। আবার রাহু দেখুন, রাহুকে দেখুন এরকম ঘুরিয়ে দ্বাদশ দৃষ্টি সপ্তম ভাবপতিকে দিচ্ছে, প্লাস একাদশ ভাবকেও দিচ্ছে, প্লাস লগ্নে কেতু বসে রয়েছে। এই মানুষটার বিবাহ সহজে দেয়া যাবে না যতক্ষণ না এই গ্রহগত প্রতিকার করা হচ্ছে। দর্শক বন্ধু আপনারা দেখবেন ছোটবেলা দেখবেন গাছ দেখেছেন, গাছের কিছু কিছু গাছ দেখবেন গোড়াতে পোকা ধরে থাকে, গোড়াতে পিঁপড়ে খেয়ে থাকে, পোকা ধরে থাকে, শেকড়ে পোকা ধরে থাকে। সেই গাছটিতে আপনি ওপর থেকে যতই জল দেন, ওপর থেকে যতই সার দেন, বা মাটি খুঁড়েও যদি সার দেন, ততক্ষণ কিন্তু এই গাছ কিন্তু বাড়বে না, বাড়বে না যতক্ষণ না আপনি গাছে কোনো রকম কীটনাশক ওষুধ বা পোকামাকড় মারার ওষুধ সঠিকভাবে তার এই গাছে, ধরুন একটা গাছ এই শেকড়ে পোকা খাচ্ছে, এই শেকড়ে পোকা খাচ্ছে, পিঁপড়ে খাচ্ছে। আপনি ওপর থেকে সার দিচ্ছেন, ওপর থেকে আপনি বলতে গেলে জল দিচ্ছেন, ওপর থেকে সার জল স্প্রে করছেন। আর যদি আপনার গোড়াতেও যদি আপনি সার দিয়ে থাকেন না, তবুও কিন্তু যতক্ষণ না পোকামাকড় মারার ওষুধ এখানে দেয়া না হচ্ছে, পোকামাকড় আলাদা মারার ওষুধ থাকে, গোড়াতে দিতে হয়, দিলেই দু ফোঁটা তিন ফোঁটা দিলে গাছের গোড়াচ্ছে পিঁপড়ে পিঁপড়ে আছে সব মশা মরে যায়, কিন্তু গাছটা বেঁচে থাকে। ততক্ষণ না এই গাছ কোনোদিন বড় হবে না। আর যদি বড় হয় না, পাতাগুলো দেখবেন শুকিয়ে যাচ্ছে। সেরকম দর্শক বন্ধু, যতই চেষ্টা করুন না কেন, এই গোড়ার সমস্যা, এটা হচ্ছে দর্শক বন্ধু গোড়ার সমস্যা। এই গোড়ার সমস্যা যতক্ষণ না ঠিক করছেন ততক্ষণ যতই চেষ্টা করুন না কেন, সম্বন্ধ আসবে, মিষ্টি খাবে, বেরিয়ে যাবে। মিলিয়ে নেবেন সঞ্জয় শাস্ত্রীর কথা। আমি বাস্তব নিয়ে কথা বলি, অবাস্তব নিয়ে কোনো কথা বলি না। গোড়ার সমস্যা ঠিক করতে হবে। গোড়াতে সমস্যা আছে, এখানে আপনি সম্বন্ধ দেখছেন, ভালো কথা, চেষ্টা করুন, কিন্তু আরে সমস্যাটা তো মেটাতে হবে। এই গ্রহগত সমস্যা থাকলে আমরা বিবাহ হতে চাইবে না, এই গ্রহই করাতে দেবে না। এবার সমাধানটা বলবো। সমাধান কি? টোটকা বলবো? না, আমি টোটকা বলি না দর্শক বন্ধু, কারণ বিবাহগত সমস্যা বিভিন্ন রকমভাবে হতে পারে। আপনার রাশি কি, লগ্ন কি আমি তো জানি না, টোটকা কি বলবো? আপনার যদি মেষ লগ্ন হয়ে থাকে, সপ্তম ভাবপতি হচ্ছে শুক্র, কর্কট লগ্ন হয়ে থাকলে সপ্তম ভাবপতি হচ্ছে শনি। লগ্ন কি রাশি কি জানি না, তা টোটকা কি করে বলবো? এই জন্য টোটকা আমি বলি না, না বিচার করে। যারা ইউটিউব দেখে দেখে টোটকা করছেন বিবাহের জন্য, তারা এরকম জিরো পাবেন। দেখে নিন দর্শক বন্ধু, নিজের ভেবে বলছি, জিরো পাবেন রেজাল্ট, কারণ না জেনে টোটকা টিপস করলে এরকম জিরো পাওয়া যায়। সবার প্রথমে বলো, সমস্যা থেকে সমাধান বেরাতে গেলে সবার প্রথমে নিজেদের জন্মকুণ্ডলী বিচার করাতে হবে। যাদের জন্মকুণ্ডলী, জন্মছক, ডেট অফ বার্থ, জন্ম তারিখ হারানো রয়েছে, তারা পারলেই নিজেদের হাত দেখাতে পারেন। এই যে আমি হাত দেখা, নিজেদের হাত দেখাতে পারেন, ঠিক আছে? যাদের জন্ম তারিখ মনে নেই তারা হাত দেখাতে পারেন। জন্মকুণ্ডলী অথবা হাত দেখে বিচার করতে হবে কোন গ্রহটা খারাপ আছে, সেই গ্রহটাকে পাওয়ার দিলে, সেই গ্রহটাকে বুস্ট আপ করলে, সেই গ্রহটাকে রেমেডি করলে এই মানুষটাকে বিবাহ দেওয়া সম্ভব রয়েছে, ঠিক আছে? ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের খেয়াল রাখবেন। আর যাদের মনে হচ্ছে আমার কাছে আপনারা বুকিং করাবেন, অবশ্যই করাতে পারেন। এখানে দেখুন ফোন নাম্বার যাচ্ছে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস এটা আমার বুকিং নাম্বার 9433811696, 9433811696। এটা আমার WhatsApp number plus phone number. এটা আমার ফোন নাম্বার 7003115041। আপনারা এই নাম্বারে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। প্রথমে জন্মকুণ্ডলী দেখবো অথবা হাত দেখবো, যাদের জন্মকুণ্ডলী হারানো রয়েছে, মানে জন্ম তারিখ যাদের মনে নেই, হাত দেখেও বিচার করা যায়। দেখে আগে দেখতে হবে কোন গ্রহটা খারাপ রয়েছে, সেই গ্রহটাকে প্রতিকার দিলে তাহলে এই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন।
আর সঠিক জ্যোতিষের কাছে একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষ মানে হচ্ছে লাল কাপড় হলুদ কাপড় পরে থাকলে সঠিক জ্যোতিষ হয় না। সঠিক জ্যোতিষ মানে হচ্ছে যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, তাকে কিছু বলতে হবে না। আমাকে কিছু বলতে হয় না মানুষের, আমি বলে দিই মানুষের ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো, সমস্যাগুলো। সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষ। আমি বলে দিই মানুষের সমস্যা কী আছে, মানুষকে কিছু বলতে হয় না আমাকে, আমি বলে দিই। ঠিক আছে, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যে সকল দূরের মানুষ আমার কাছে আসতে পারছেন না, তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে ঘরে বসে বিচার করাতে পারেন। 9433811696 অনলাইনের মাধ্যমে হাতও দেখি প্লাস ছকও বিচার করি। ভালো থাকবেন দর্শক বন্ধু।